Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। ইনশাল্লাহ আজকে আল্লাহর অসীম রহমতে আমরা আমাদের সেই এক দফা দাবি পূরণ করে স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে পারবো এবং তার বিচার করতে পারবো। প্রথম যে খবরটি দিয়ে শুরু করব সেটি হচ্ছে যে সকাল এগারোটায় জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক ডেকেছেন শেখ হাসিনা গণভবনে, এবং এই গণভবনে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য যে বৈঠক সেটিতে উপস্থিত থাকবেন সাতাইশ সদস্য বিশিষ্ট জাতীয় নিরাপত্তা কমিটির সকল সদস্য, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, শিল্পমন্ত্রী থেকে শুরু করে তিন বাহিনী প্রধান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমলা যারা আছেন অর্থাৎ সচিব থেকে শুরু করে অন্যান্য পদমর্যাদার কর্মকর্তারা। এই মিটিং এর উদ্দেশ্য বা এই মিটিং কেন ডাকা হয়েছে সেই ব্যাপারে যদি একটু ধারণা করতে চাই, তাহলে সম্ভবত শেখ হাসিনা চিন্তা করছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা যায় কিনা, কারণ এই মুহূর্তে ছাত্র জনতার রাজপথ দখলে রাখা এবং ছাত্র জনতা এত প্রচুর মানুষ এবং লক্ষ লক্ষ মানুষ যে এভাবে রাস্তায় নেমে এসেছে এবং এক দফা দাবিতে তারা সোচ্চার হয়েছে, এই জিনিসটিকে ঠেকাতে গেলে জরুরি অবস্থা ঘোষণার মাধ্যমে তাদেরকে ঘরে ফিরে যেতে বাধ্য করা, এরকম পরিকল্পনা থাকতে পারে। তবে সমন্বয়কদের পক্ষ থেকে সুস্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে জরুরি অবস্থা বা অন্য কোনো অবস্থাতেই তারা ঘরে ফিরে যাবে না। চট্টগ্রামে একটি ঘটনা হয়েছে, সেটি হচ্ছে যে চট্টগ্রামে একই স্থানে আওয়ামী লীগ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তারা একই স্থানে সমাবেশের ঘোষণা দিয়েছেন এবং সেজন্য কর্তৃপক্ষ সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা যায় কিনা সেটি দেখছে। অর্থাৎ আওয়ামী লীগ এখন আইনের মধ্যে এই ধরনের জরুরি অবস্থা, একশো চুয়াল্লিশ ধারা এই ব্যাপারগুলো দিয়ে তারা হচ্ছে এই আন্দোলন বা জমায়েতটিকে আহ বানচাল করার চেষ্টা করছে। যদিও এই মুহূর্তে ছাত্র জনতার এই বিশাল জনসমুদ্র কোনো ধরনের জরুরি অবস্থা এবং এই একশো চুয়াল্লিশ ধারা এগুলো মানার কোনো প্রশ্নই আসে না। একশো চুয়াল্লিশ ধারা এর আগে উনিশশো বাহান্ন সালে দেওয়া হয়েছিল, ছাত্র জনতা মানেনি। একশো চুয়াল্লিশ ধারা বিভিন্ন সরকার দিয়েছিল, স্বৈরাচারী এরশাদ দিয়েছিল, জনগণ মানেনি। স্বৈরাচারী হাসিনা এখন দিচ্ছে, এটাও জনগণ মানবে না ইনশাআল্লাহ। আরেকটি কথা যেটি, সেটি হচ্ছে যে গতকাল রাতে সাতটা থেকে সোয়া দশটা পর্যন্ত গণভবনে আরেকটি মিটিং অনুষ্ঠিত হয়েছিল। সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কলেজের অধ্যক্ষ থেকে শুরু করে শিক্ষক নেতৃবৃন্দ, এবং তারাই সেখানে উপস্থিত ছিলেন যারা এই ক্ষমতার গোষ্ঠীর হালুয়া রুটির ভাগ পেয়ে থাকেন, যাদের স্বার্থ এই আহ স্বৈরাচারী হাসিনার সাথে জড়িত, রেজিমের সাথে জড়িত। সুতরাং তারা উপস্থিত ছিল এবং তারা সেখানে প্রতিজ্ঞা করেছেন যে শিক্ষার্থীদেরকে তারা এই অপশক্তির হাত থেকে রক্ষা করবেন। অর্থাৎ তারা এই যে সেই একই কথা বারবার বলতে হয় যে দুভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করা, যে শিক্ষার্থী আন্দোলন এবং হচ্ছে অপশক্তির আন্দোলন। যদিও এখন এই গণ আন্দোলন, এই গণ অভ্যুত্থানে Bangladesh এ কোনো রাজনৈতিক দল নেই, সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এটি ছাত্র নাগরিক গণ অভ্যুত্থান এবং তার বিপক্ষে একটিমাত্র দল আছে, সেটি হচ্ছে বিএএল।
তো যেটি বলছিলাম যে এই আন্দোলন বা এই ধরনের ব্যাপারে আসলে এই মুহূর্তে Bangladesh এর মানুষকে আর দাবায় রাখা যাবে না। গতকাল রাত ছিল গুজবের রাত এবং সারা রাত অসংখ্য গুজব সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে গতকাল ছিল গুজবের রাত এবং গতকাল সারা রাত অসংখ্য গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বুস্ট করা হয়েছে এবং সেই গুজবের সিংহভাগ ছিল যে আজকে কয় মিনিটের মধ্যে সবকিছু খালি করে ফেলা হবে। কয় মিনিটের মধ্যে ছাত্রলীগের ভাইয়া আপুরা কি খালি করবেন সেটা আমি জানি না, তবে তারা এরকম কথা বলেছেন সাত মিনিটে ঢাকা খালি করে ফেলতে যাচ্ছেন, দশ মিনিটের মধ্যে শাহবাগ খালি করে ফেলেছেন, এরকম অসংখ্য গুজব। এবং এই প্রোপাগান্ডা গুজব দেখে সাধারণ মানুষ আহ হেসেছে, তারা চিন্তা করেছে যে এত লেইম কিভাবে তারা হতে পারে। এছাড়া আরো গুজব ছিল আর্মি ডিপ্লয়মেন্ট থেকে শুরু করে আরো গুজব ছিল হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা শাহবাগে ম্যাসাকার চালাচ্ছে, এরকম অসংখ্য গুজব কালকে সারা রাতে ছিল। আর্মিদের ব্যাপারে একটু বলে নেই, আর্মির অবস্থান গতকালকেই পরিষ্কার করেছেন সেনাপ্রধান। আর্মি Bangladesh এর সাধারণ মানুষের বুকে গুলি চালাবে না, জনগণের পাশে থাকবে, জনগণের জানমালের নিরাপত্তা দিবে এবং তারা সেই সাথে আরেকটি কাজ করবে, সেটি হচ্ছে যে তারা জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা বা কি পয়েন্ট ইনস্টলেশন, এই স্থাপনাগুলোর নিরাপত্তা বিধান করবে। সুতরাং এই মুহূর্তে আর্মিদের পক্ষ থেকে সরাসরি গুলিতে সাধারণ মানুষ হত্যা করার কোনো ধরনের পরিকল্পনা এরকম কোনো কিছু নেই। পুলিশের ব্যাপারটি ভিন্ন। পুলিশের ব্যাপারটি হচ্ছে যে সাধারণ পুলিশ আছেন, সেখানে আওয়ামী ক্যাডার যাদেরকে পুলিশে পুনর্বাসন করা হয়েছে এরকম আছেন। সো যারা আওয়ামী ক্যাডার পুলিশে পুনর্বাসিত হয়েছেন তারা জানেন যে এখানে তাদের ভয়ের কারণ আছে। সো তারা চাইলে এ ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারেন। তবে আজকে যদি কোনো ভাই, কোনো বোন, কোনো সাধারণ শিক্ষার্থী অথবা কোনো সাধারণ মানুষের যদি আজকে একটি গুলিও খেতে হয় বা কেউ যদি শাহাদাত বরণ করেন, আজকে নিশ্চিতভাবে বলতে পারি যে শেখ হাসিনা রেজিম এবং আওয়ামী লীগের রাজনীতি আজকে চিরতরের জন্য শেষ হয়ে যাবে। এই কথা যখন বলছি, আর কিছুক্ষণের অপেক্ষা, নিরাপত্তা কমিটির, জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকটি গুরুত্বপূর্ণ, সেখান থেকে কোনো সিদ্ধান্ত আসে কিনা সে ব্যাপারে আপডেট থাকবে। তবে সবাই যারা যারা যাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, শুভকামনা এবং আমরা দেড় কোটি প্রবাসী মুষ্টিমেয় কিছু বাদে সবাই আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহর সাহায্য কামনা করছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সবাইকে বিজয়ী করবেন, কারণ আমরা বিশ্বাস করি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, নিশ্চয়ই আল্লাহর সাহায্য এবং বিজয় সন্নিকটে। আল্লাহ হাফেজ।